শরীফের হাদিস, বনি ইসরাইলের এক যুবক, এমন কোন গুনাহ নাই, এমন কোন অপরাধ নাই যেই গুনাহ যেই অপরাধ ওই আল্লাহর বান্দা করে নাই। ওই আল্লাহর বান্দা এমন কোন অপরাধ করে নাই, তবে তার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য যেই গুনাহ সেটা হলো ওই আল্লাহর বান্দা 99 জন মানুষকে হত্যা করেছে। কয়জন? 99 জন মানুষকে হত্যা করেছে। এত বড় অপরাধী, এত বড় পাপিষ্ঠ, চিন্তা করছেন? যখন 99 জন মানুষকে হত্যা করে ফেলেছে, এবার নিজের ভিতরে আফসোস আসছে, বুঝ আসছে, ফিকির আসছে, আরে আমার জীবনটারে আমি কিভাবে কাটাইলাম, সারাটা জীবন মানুষকে হত্যা করে করে কাটাইলাম, কত সন্তানের আমি বাবারে মেরে ফেললাম, মারে মেরে ফেললাম, কত স্ত্রীকে বিধবা করলাম, কত সন্তানের বুক খালি করলাম, কত মায়ের বুক খালি করলাম। আল্লাহ, আমার কি উপায় হবে, কি অবস্থা হবে? ওই আল্লাহর বান্দার এত টেনশন, এত টেনশন শুরু হয়ে গেল। এবার একজন আল্লাহর বান্দার কাছে হাজির। ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, ভাই, আমি তো এত গুনাহ করেছি, আমার কি ক্ষমার কোনো রাস্তা আসেনি? আমার কি কোনো মাফের সুযোগ আসেনি? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, তুমি 99 জন মানুষকে হত্যা করেছো, তোমার ক্ষমা নাই, তোমার কোনো মাফের রাস্তা নাই। ওই আল্লাহর বান্দা বলে, আমার যদি ক্ষমার রাস্তা নাই থাকে তাহলে তোমাকে বাঁচাইয়া রাইখা লাভ কি? সাথে সাথে ওই আল্লাহর বান্দাকেও হত্যা করে ফেলল। কয়শো হলো?
100।
আগে ছিল 99 জন, এখন হয়েছে কয়শো? 100 হত্যা করছে। কিন্তু হত্যা করছে ঠিক, আল্লাহর বান্দার মনের ভিতরে যে আফসোস আর যে অনুতাপ, এটা শেষ হয় নাই, চলতেছে। আগের চাইতে আরো বেশি করে কাঁদতেছে, আমার কি উপায় হবে, আমি কি করব, কোথায় যাব? রাস্তার ভিতরে আরেকজনের সাথে সাক্ষাৎ, ডাক দিয়া বলে, ভাই, আমি তো 100 মানুষকে হত্যা করেছি, আমার কি উপায় হবে, কোথায় যাব, আমার কি ক্ষমার কোনো রাস্তা আসেনি, তওবার কোনো দরজা খোলা আসেনি? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা যুবক, তুমি যেই জায়গার ভিতরে থাকো আমার মনে হয় ওই জায়গাটা খারাপ, তুমি ওই এলাকা ছাড়িয়া অন্য এলাকা যেখানে আল্লাহওয়ালা নেককার লোকেরা থাকে তুমি ওই এলাকায় চলিয়া যাও। ওই আল্লাহর বান্দা যুবক এই কথা শুনিয়া মনে মনে এই নিয়ত করলো, এই আফসোস করলো, আমি যদি ওই আল্লাহওয়ালা ওই নেক আমল করনেওয়ালা লোকদের কাছে যেতে পারি তাহলে সেখানে গিয়া তওবা করে ভালো হয়ে যাব। এই নিয়ত করে আল্লাহর বান্দা ওই খারাপ এলাকা থেকে ভালো এলাকার দিকে রওনা দিয়েছে। যখন রওনা শুরু করেছে, পথিমধ্যে আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
আজরাইল হাজির হয়ে তার জানটা কবজ করে ফেললো, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর জান্নাতের ফেরেশতারা হাজির, জাহান্নামের ফেরেশতারাও হাজির। মুসলিম শরীফের ঘটনা বলতেছি, কোনো বানোয়াট কোনো কিচ্ছা বলি না। জান্নাতের ফেরেশতা হাজির, জাহান্নামের ফেরেশতা হাজির। জাহান্নামের ফেরেশতারা বলে, এই আল্লাহর বান্দা 100 হত্যা করেছে, অতএব তার ঠিকানা জান্নাতে হতে পারে না, তার ঠিকানা হবে জাহান্নাম। অতএব আল্লাহর বান্দাকে আমরা নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলে, না না না, তার ঠিকানা জাহান্নামে নয়, তার ঠিকানা হবে জান্নাত। কারণ হলো, যদিও সে 100 হত্যা করেছে, তবে ওই আল্লাহর বান্দা তওবা করার নিয়তে খারাপ এলাকা ছাড়িয়া ভালো এলাকার দিকে রওনা দিয়েছে। জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতা ঝগড়া, এমন ঝগড়া শুরু হয়ে গেল। আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তাকায়া দেখতেছে জান্নাতি জাহান্নামী ফেরেশতাদের ঝগড়া। আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন, জিবরিল আমিন যাও ফয়সালা করে দাও। জিবরিল আমিন ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, আমি জিবরিল আমিন যেই ফয়সালা করব সেটা তোমরা মানবানি? বলে, হ্যাঁ আমরা মানবো, কোনো সমস্যা নাই। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা যেই জায়গায় মারা গিয়েছে এখান থেকে মাপা হবে, মাপা। যদি ভালো এলাকাটা কাছে হয় তাহলে আল্লাহর বান্দার ঠিকানা হবে জান্নাত, আর যদি ওই খারাপ এলাকাটা কাছে হয় তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। এবার যখন মাপা হয়ে গেল, মাপার পরে এবার তাকাইয়া দেখে আল্লাহর বান্দা যেই স্থানে মারা গিয়েছে সেখান থেকে ওই ভালো এলাকা নেক আমল করনেওয়ালাদের এলাকাটা কাছাকাছি, একটু কাছে দেখা যায়। জিবরিল আমিন ফয়সালা করে দেয়, যাও যাও ও জান্নাতি ফেরেশতা, তোমরা এই আল্লাহর বান্দাকে নিয়ে যাও, তার ঠিকানা জাহান্নামে নয়, তার ঠিকানা হলো জান্নাতে। অথচ কিতাবের ভিতরে লেখে আল্লাহওয়ালা নেককার আমল করনেওয়ালাদের এলাকাটা আসলেই দূরে ছিল, কিন্তু আল্লাহ ডাক দিয়া বলে, ও জমিন, ও জমিন, তুই যদি আমি আল্লাহর মাখলুক হয়ে থাকো, তুই যদি আমার কথা শোনো, তাহলে এই মুহূর্তে তুই বিস্তৃত জমিনটা সংকীর্ণ হইয়া যা। মাপার পরে যেন দেখা যায় এলাকাটা কি কাছাকাছি হয়ে যায়। আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। আল্লাহ একটু তওবার নিয়ত করছে, আফসোস করছে, এজন্য 100 হত্যাকারীকে আল্লাহ জান্নাত দিয়া দিছে। এই।